সরকার এখন পর্যন্ত এদের পিছনে কোনো ধরনের অনুদান দেয়নি, এক পয়সাও দেয়নি। আমাদের পেশেন্টদেরকে যে টাকাটা মানুষ দান করে যাচ্ছে, ভিক্ষা দিয়ে যাচ্ছে, সে ভিক্ষার টাকা দিয়ে এদের চিকিৎসা হইতেছে।
আমরা সেটা নিয়ে ট্রিটমেন্ট নিচ্ছি।
আর সরকার এখানে ক্রেডিট নিচ্ছে যে সে টাকা দিচ্ছে, মেডিসিনের টাকাটাও ওই ডোনারদের টাকা থেকে দেওয়া হচ্ছে, একটা টাকাও এখন পর্যন্ত আসে নাই। কেন আসে নাই? দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছি আমরা।
আমাদের সবচেয়ে
কোনো সহযোগিতা নাই, কারণ কি?
আমরা আমাদের তালাবদ্ধ করে রাখছে জেলখানার মতো ভাই, আমরা জেলখানার মতো
জেলখানার ভিতরে বন্দি আমরা কেন?
বিদেশ থেকে লক্ষ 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 কোটি টাকা আসতেছে আমাদের জন্য।
বন্ধ আছি।
এটাই কি এটাই কি দেশ স্বাধীন করছি? এটাই এটাই।
চিকিৎসা শেষ হওয়ার আগেই যে মানে পালানোর ব্যবস্থা করার চেষ্টা করতেছে করতেছে
ছোট বাচ্চাটা, এই যে ছোট বাচ্চাটা রাস্তায় যায় যে যুদ্ধ করলো, এই ফ্যাসিস্টকে তাড়ালো, এর বিনিময়ে কি আজকে এটা ওর প্রাপ্য ছিল?
আমরা দেশ স্বাধীন করে কি আমরা ভুল করছি যে আমাদের অনেকে ট্রিটমেন্ট পাচ্ছে না, অনেকে কে মানে সিআরবিকে পাঠিয়ে দিচ্ছে, মানে যার অপারেশন হয়নি এখন পর্যন্ত ডক্টর তারা বিবেচনা করে তারা পাঠিয়ে দিচ্ছে। বাট আমাদের যদি ইনফেকশন হয়, যদি আমরা আমাদের যদি বড় ধরনের একটা ক্ষতি হয়, দায়ভার কে নিবে?
আজ দুই মাস পর আমি এখান থেকে রিলিজ নিচ্ছি, কারণ আমাকে এখানে থাকতে বের হতে দেয় না, আমাকে কোনো কার্যকলাপ করতে দেয় না, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওদের জন্য কিছু করতেও পারতেছি না। That means আমি রিলিজ নিলাম, আমি বের হয়েছি, আমি বাইরে গিয়ে কথা বলবো।
যে যা থেকে কোনো ভাই বাইরেতে পারতেছে না।
এখানে ভালো চিকিৎসা না হচ্ছে না, না করে তারা সবাই সাভারে পাঠাই দিচ্ছে থেরাপির জন্য।
এখানে হ্যাঁ
কেন? আমরা সবাই চাচ্ছি এখানে আমাদের বাচ্চারা সুস্থ হবে, তারপর আমরা বাসায় নিয়ে যাবো। এর আগে কোনো বাসায় নিয়ে যেতে পারবো না।
এখানে
সাভারে তারা তো সরকারিভাবে চিকিৎসা না, তারা বলতেছে আমাদের নিজস্ব খরচ দিয়ে, আমাদের নিজস্ব খরচ দিয়ে কী করবো?
পালা রাখবো এখানে।
আমাদের আমার ছেলে দেশের জন্য যুদ্ধ করছে কি এই যে বিনা পয়সা মরার জন্য?
এখানে যে মেশিন আছে সাভারে সেই মেশিন আছে নাকি?
তাদের একটাই কথা, তারা হয়তো রুগীদের রাখতে পারবে না, মন্ত্রণালয় থেকে চাপ আছে, এই আছে, তাদেরকে ওরা দেখভাল করতে পারবে না।
আমরা বুঝে গেছি অনেক
যার জন্য যাদের অপারেশন আছে অপারেশন ক্যান্সেল করে দিয়েও তাকে সিআরপিতে দেওয়া হচ্ছে। সিআরপি হচ্ছে শুধু ফিজিওথেরাপির জন্য, ফিজিওথেরাপি এখানেও আছে। আমি ফিজিওথেরাপিস্টের সাথে কথা বলছি এই নিটোরের, উনি আমাকে বললো ওদের যা আছে আমাদের তা আছে। তারপর আমি ওনাকে বললাম যে আপনাকে কি ডিরেক্টর স্যার কোনো কিছু বললো যে আপনি এদেরকে অক্ষম, আপনি ওর ট্রিটমেন্টটা ফিজিওথেরাপিটা দিতে পারবেন না? কোনো ডিরেক্টরের সাথে আমার কোনো কথা হয় না এ ধরনের।
সবার লিস্ট করছে ডাক্তার স্যার এসে যে এখন এখন কী করবো, হ্যাঁ তো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তিনশো পঁচিশ টাকা করে সিট ভাড়া, এই সিট ভাড়া তো তারা পাচ্ছে না।
আগে এখানে তারা সক্ষম কি না, এখানেও যেহেতু ফিজিওথেরাপিস্ট আছে, তারা যদি সক্ষম হয়, সক্ষম হয় তাহলে ওরা দিবে, আর যদি অক্ষম হয় তাহলে ডিরেক্টরকে জানানোর পর তারপর সিআরপিতে ট্রান্সফার করতে পারবে। কিন্তু সে গণহারে সবাইকে সিআরপিতে ট্রান্সফার করে দিচ্ছে হসপিটাল খালি করার জন্য। আজ ওরা পঙ্গুত্ব বরণ করে হাত
বড় একটা পর্যায়ে পড়ে গেছে।
ভাই, কিভাবে এখান থেকে বিদায় করবেন?
পা চোখ হারিয়ে কি আজকে রাষ্ট্রের বোঝা হয়ে গেছে সবার কাছে?
আমার চিকিৎসা মারা গেতাম, আমরা ওই ভয়টা ওই ভয়টা পাইনি। তো যেহেতু আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে রাখছে, আল্লাহ পাক আপনাদের কাছে আনছে, ঠিক আছে।
আমার বারো বছর ছেলে যখন ভয় পায় না, নিজের জীবন দিয়ে দেশ স্বাধীন করছে, তার কেন চিকিৎসা পাবে না?
ডক্টর ইউনূস স্যার আমাদেরকে যে আশ্বাসগুলো দিয়েছিল সেই আশ্বাসগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে তাদের সাথে বসতে চাইছি, তারা আমাদের সাথে বসতে অনীহা দেখায়।